শরীফ আমার দেখা হইল না, দয়াল নবী রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবিজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
নবী আমার জীবন মরণ, আমার সাধনা।
নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা।
নবীর দেখা
না পাইলে আমার অদম বাজব না, নবীর দেখা না পাইলে আমি অদম বাজব না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
ধন্য গো মা
আমিনা বিবি,
ধন্য তোমার জিন্দেগি।
ধন্য গো মা আমিনা বিবি, ধন্য
তোমার জিন্দেগি। তোমার
কোলে তাশরিফ আনলেন
আমার দয়াল নবীজি, তোমার কোলে তাশরিফ আনলেন আমার
দয়াল নবীজি।
সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল
নবীর রওজা শরীফ আমার যাওয়া হইল না, দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।